আমরা শিখছি transformation of sentence, তারই ধারাবাহিকতা আজকে শিখবো হচ্ছে এক্সক্লেমেটরি থেকে Assertive সেন্টেন্স। এক্সক্লেমেটরি থেকে Assertive শিখতে গেলে প্রথমে Assertive সেন্টেন্সের স্ট্রাকচার জানতে হবে। Assertive সেন্টেন্স প্রথমে সাবজেক্ট দ্বারা শুরু হয়, আর সাবজেক্টের ঠিক পরে থাকে কি থাকে? ভার্ব থাকে। Assertive সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট থাকে, আর সাবজেক্টের পরে কি থাকে? ভার্ব থাকে। তো আমরা প্রথমে Assertive সেন্টেন্সের স্ট্রাকচার শুনব। রুল নাম্বার ওয়ানে আমরা স্ট্রাকচার লিখব। Assertive সেন্টেন্সের স্ট্রাকচার লিখব। প্রথমে থাকে সাবজেক্ট থাকে, তারপরে থাকে ভার্ব, এরপরে এ অথবা অ্যান থাকতে পারে, এরপরে ভেরি অথবা গ্রেট থাকবে, ভেরি অথবা গ্রেটের পরে অ্যাডজেক্টিভ থাকবে, এরপরে বাকি অংশ বসবে, অ্যাডজেক্টিভের পরে বাকি অংশগুলো এখানে বসে যাবে। সো এটাই হচ্ছে মূলত Assertive সেন্টেন্সের একটা স্ট্রাকচার। অর্থাৎ মনে রাখতে হবে Assertive সেন্টেন্সের সাবজেক্টের পরে ভার্ব বসে, সাবজেক্টের পরে কি বসে? ভার্ব বসে, এবং ভেরি অথবা গ্রেট যে কোনো একটা থাকবে। সো প্রথমে যদি তোমাদের একটা এক্সাম্পল তোমাদেরকে দিই এক্সক্লেমেটরি সেন্টেন্সের, সেটা হচ্ছে what a fine flower it is. What a fine flower it is. এটা হচ্ছে একটা exclamatory সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে নোট অফ এক্সক্লেমেশন থাকে। আরেকটা জিনিস খেয়াল করবা, এক্সক্লেমেটরি সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব থাকে শেষে। সাবজেক্ট এবং ভার্ব কোথায় থাকে? শেষে থাকে। এখন এটাকে যখন আমরা Assertive করতে যাব, সো Assertive করতে গেলে তো আমরা জানি যে সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট বসে, তাই না? আর সাবজেক্টের ঠিক পরে কি বসে? ভার্ব বসে। সো সাবজেক্ট এবং ভার্ব আমরা বসিয়ে দিলাম, এবং এই যে এখানে এ আছে, এ বসবে, ঠিক আছে। এরপরে ফাইন হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ফাইনটা কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ যখন থাকে তখন অ্যাডজেক্টিভের পূর্বে আমাদেরকে ভেরি বসাতে হয়। It is a very, এরপর অ্যাডজেক্টিভটা বসে যাবে। এই যে অ্যাডজেক্টিভ নিয়ম অনুযায়ী অ্যাডজেক্টিভ বসে, সেই অ্যাডজেক্টিভটা এখানে বসে যাবে এবং বাকি অংশ বসে যাবে। বাকি অংশ কি আছে? Flower. It is a very fine flower. So এখানে ফুল স্টপ বসে গেল। প্রথমে ইট সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব বসলো, এরপরে এ অথবা অ্যান বসে গেল, এরপরে ভেরি অথবা গ্রেট বসে, এরপরে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভ হবে নাউন থেকে বাকি অংশ বসে। It is a very fine flower. Exclamatory sentence লেখো, what a beautiful picture. What a beautiful picture it was. What a beautiful picture it was. এটা হচ্ছে একটা exclamatory সেন্টেন্স। এটাকে আমরা Assertive সেন্টেন্স করব।
It was.
A beautiful picture. Very beautiful picture.
Good. It was a very
Beautiful picture.
beautiful picture. It was a very beautiful picture. ঠিক আছে, এখানে যেহেতু বিউটিফুলটা অ্যাডজেক্টিভ আছে, এই জন্য এখানে আমরা কী দিলাম? ভেরি দিয়েছি। Next exclamatory sentence, what a fool you are. What a fool you are.
You are very full.
ঠিক আছে, এরপরে এটাকে যখন Assertive করতে যাব আমরা, তখন তাহলে ইউ আর, আর যে এ আছে, আর ফুল হচ্ছে এটা নাউন, এখানে গ্রেট বসবে।
You are very full.
You are a great fool. Fool হচ্ছে এটা নাউন, নাউন থাকলে নাউনের পূর্বে গ্রেট বসে, আর অ্যাডজেক্টিভ
Great বসবে, আর যদি অ্যাডজেক্টিভ থাকলে ভেরি বসবে।
থাকলে অ্যাডজেক্টিভের পূর্বে ভেরি বসে। You are a great fool. এবার রুল নাম্বার 2 এ চলে যাব আমরা। রুল নাম্বার 2, হুররে থাকলে কি হয় জানো? Assertive করার সময় it is a
Matter of joy.
matter of joy that, it is a matter of joy that. আর যদি অ্যালাস থাকে
তাহলে it is a matter of
তাহলে it is a matter of sorrow. Sorrow মানে হচ্ছে দুঃখ কষ্ট, sorrow that. It is a matter of sorrow that. আর কোনো পরিবর্তন হয়, যা আছে তাও হুবহু বসে যাবে। শুধু হুররে থাকলে it is a matter of joy that, R alas থাকলে it is a matter of sorrow that. Example তোমাদেরকে দিব exclamatory sentence, hurray we have won the match, আমরা খেলায় জিতে গেছি। এটাকে যখন আমরা Assertive করতে যাব, বলে রাখা ভালো, তোমরা যারা একেবারে এক্সক্লেমেটরি থেকে Assertive বুঝো না, তারা অবশ্যই এটা শুধু ভিডিও দেখলে হবে না, আমি যেভাবে খাতায় আমি বোর্ডে লিখছি ঠিক সেভাবেই তোমাকে আমার সঙ্গে সঙ্গে লিখতে হবে, খাতায় হুবহু লিখতে হবে, এবং আমি যে স্পিডে লিখছি তোমাকে ঠিক সেই স্পিডে লিখতে হবে, অথবা তার চেয়ে বেশি স্পিড লেখা লাগবে, স্লোলি লেখা যাবে না। তাহলে তুমি যদি সঙ্গে সঙ্গে আমার সাথে লিখতে পারো তাহলে এটা ইফেক্টিভ হবে, otherwise it will be impossible to learn assertive exclamatory to assertive sentence, তুমি শিখতে পারবে না। অর্থাৎ তুমি যদি একেবারে কিছুই না পারো তাহলে অবশ্যই তোমাকে আমার সঙ্গে সঙ্গে তোমাকে খাতায় লিখতে হবে। আর তুমি যদি স্টুডেন্ট হও তাহলে তো কোনো কথাই নাই, ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে আমার সঙ্গে সঙ্গে খাতায় তোমাকে লিখতেই হবে, এর কোনো ব্যতিক্রম নাই। এরপর Assertive সেন্টেন্স চলে যায়, তাহলে হুরের পরিবর্তে কী হবে?
It is a matter of joy We have won the match.
Good. It is a matter of joy that we have won the match. দিয়ে এখানে ফুল স্টপ বসবে, ঠিক আছে? It is a matter of joy that we have won the match. এরপরে exclamatory সেন্টেন্স দেবো আরেকটা, সেটা হচ্ছে alas she has failed, say fail করেছে, ব্যর্থ হয়েছে। এটাকে যখন আমরা Assertive করতে যাব, তা অ্যালাসের পরিবর্তে আমরা বসাবো শুধুমাত্র it is a matter of sorrow that, matter of sorrow that. এই যে অ্যালাসের পরিবর্তে জাস্ট আমরা it is a matter of sorrow that বসিয়ে দিলাম, আর she has failed যা আছে তা হুবহু বসে যাবে, she has failed দিয়ে আমাদের এখানকার Assertive সেন্টেন্স হয়ে গেল। দেখো রুল নাম্বার 3, রুল নাম্বার 3 সেটা হচ্ছে ইফ অথবা হ্যাড থাকলে Assertive হবে তোমার I wish দ্বারা। কি দ্বারা হবে? I wish দ্বারা হবে। সো এখানে যদি আমরা এখানে একটা কোশ্চেন তোমাদের এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দিই exclamatory সেন্টেন্সে, সেটা হচ্ছে if I were a king, যদি আমি রাজা হতে পারতাম, ঠিক আছে, তাহলে এটাকে আমরা Assertive করতে পারো এভাবে,
If I wish I were king.
ইফের পরিবর্তে আমরা বসাবো I wish. Good. I wish
I were king.
I were a king, আমি যদি রাজা হতে পারতাম, আমার ইচ্ছা আমি যদি রাজা হতে পারতাম। এরপরে এরকম হতে পারে যে had I the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো, তাহলে Assertive করবো আমরা, হ্যাডের জায়গাতে কি দেবো?
I wish
I wish বসাবো, আর যা আছে তা বসে যাবে। I wish I had
The wings I had the wings of a bird.
the wings of a bird. এটা একটু আলাদা, ওই হ্যাডের পরিবর্তে I wish বসালাম, আবার আয়ের পরও কি বসলো? হ্যাড বসলো, এটা বসাতে হবে, ঠিক আছে। I had the wings of a bird, I wish I had the wings of a bird. এরপরে লেখা হচ্ছে exclamatory, Had I been a king, had I been a king, এটাকে Assertive করবো আমরা। হ্যাডের জায়গাতে বসাবো হচ্ছে I wish.
Wish I had been a king.
I had been a king, I had been a king, আমি যদি রাজা হতে পারতাম। ঠিক আছে, এইভাবে ইফ থাকলে ইফ অথবা হ্যাডের পরিবর্তে আমরা I wish বসিয়ে দেবো। Rule number 4, would that. Exclamatory সেন্টেন্সে উড that থাকলেও বা থাকলে Assertive করার সময় I wish বসাতে হবে, সাবজেক্টের পরে উইশ বসবে। উড that থাকলে I wish বসে। যেমন exclamatory সেন্টেন্স তোমাদেরকে যদি আমরা দিই, সেটা হচ্ছে would that I could be a child again. Would that I could be a child again. So এখানে যখন আমরা Assertive করতে যাব তখন উড দ্যাটের জায়গায় কী বসাবো আমরা?
I wish.
I wish, তারপরে যা আছে তা হুবহু বসে যাবে।
I could be a child again.
Good, I could be a child again. এগুলো খুবই সিম্পল, খুবই সোজা। উড দ্যাটের পরিবর্তে জাস্ট আমরা I wish বসিয়ে দেবো, তাহলেই আমাদেরকে Assertive exclamatory থেকে Assertive সেন্টেন্স হয়ে যাবে।
Sir, এটা দিলে পরীক্ষা।
exclamatory থেকে Assertive সেন্টেন্স এতটুকুই। এর পরের ভিডিওতে থাকবে Assertive থেকে exclamatory, দেখার আমন্ত্রণ রইল।